দিন এবং সমাজের সকল কল্যাণকর কাজ একসাথে সম্পর্ক এবং আমরা বার্তা দেব যে আমাদেরকে ভাগ ভাগ টুকরা টুকরা করে তোমরা আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে আল্লাহ আমাদেরকে চেতনা অতনা তামাক এবং বিশেষভাবে তালার আইনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তারা প্রত্যাখ্যাত বলে আমরা ঘোষণা করি

সকালবেলা মক্তবে যেতাম ওখান থেকে আসার পরে গোসল করে মা কাপড় পরিয়ে বই হাতে পাঠাই দিত এখন খুবই পরিকল্পিতভাবে সবাই মক্তবের এই ধারাকে শেষ করে দেওয়া হয়েছে বাচ্চা ঘুমাচ্ছে তাকে কাঁচে ফেলে মা স্কুলের দিকে রওনা করেছেন মক্তবে যাওয়ার ওই সময় এটাই কেড়ে নেওয়া হয়েছে শিক্ষা মুসলমানের বাচ্চার শুরু হওয়ার কথা সেটা অন্য কিছু দিয়ে স্কুলে গিয়ে শুরু হচ্ছে এই জায়গাটা শেষ করে দেওয়া সেই প্রজন্মেরই কিছু লোক হয়তো আজকে তারা গোটা নারী সমাজের প্রতিনিধিত্বের কথা বলে সমাজকে বিভ্রান্ত করছে এখন যে কোনো ব্র্যান্ডে পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট তারা খারাপ পুরাণের সংস্কারের দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন আমাদের কোনো অধিকার আছে তাদেরকে অধিকার দেওয়া আমরা এই কোরআন আল্লাহ তালা নাজিল করেছেন এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ সহেম নিজে কবর করেছেন কেমন পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না এরা এত দুঃসাহস কিভাবে দেখালো যে বাংলাদেশে কোরআনের আয়াতেরা পরিবর্তন করে ফেলবে হ্যাঁ নিশ্চয়ই তাদের পিছনের কোন শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে কেন এই মুহূর্তে উস্কানিটা কেন এই সরকারের তো এটা এজেন্ডা হওয়ার কথা না আর বহু গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে ওগুলা বাদ দিয়ে নিয়ে কোনো কলকি কিনারা নাই হঠাৎ করে এটা সামনে নিয়ে আসা কেন এর মূল কারণ স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে মানুষ যা আশা করেছিল পেয়েছে তার উল্টা তা এই সমাজকে বিভিন্নভাবে করে করে ধ্বংস করা হয়েছে এখন এদেশের দিনদার ইমানদার যে শক্তিটা জেগে উঠেছে তাকে নিয়ে মানুষ নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করেছে এই জায়গায় ইসলামী শক্তির মুখোমুখি আরেকটা শক্তিকে থেকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য নিয়ে যাওয়ার জন্য অতীতে সকল চক্রান্ত এই দেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছেন ইনশাল্লাহ এই চক্রান্ত টিকবে না এটাও ভেসে যাবে ইনশাল্লাহ এরা শুধু আল্লাহ তালা কোরান বিরোধী প্রস্তাবনা নিয়ে আসে নাই এরা নিজেরা সব বিরোধীও বলে একদিকে তাদের ভাষায় তারা নারী পুরুষের সমান অধিকার চায় আবার তারা বলতেছে সব জায়গায় এত পার্সেন্ট কৌটা নির্ধারণ করতে হবে এটা তো সব হয়ে গেল না অধিকার যদি সমান হয় কৌটার প্রশ্ন আসবে কেন যার যার যোগ্যতা প্রমাণ করে নিজ জায়গায় চলে যাও তাই তো পৌঠার দরকার নাই পৌটা দেওয়া হয় পিছিয়ে পড়া বংশকে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের ইজ্জত এবং সম্মানের প্রতি সব কিছু তসমাস করে দিতে পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায় এখানে প্রস্তাবনায় মেরিটাল রেট বলে একটা কথা এসেছে রেট তো রেটই রেট তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায় সেটার নাম এই হবে বিবাহিত জীবনের এই প্রশ্ন আসলো কেন এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঝগড়া লাগিয়ে আমাদের আদালত এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনা এনেছে এই জন্য আবার বলি এ টু জেড আমরা এই কমিশনই মানি কিসের কমিশন থাকলে রিপোর্ট হবে যদি এই সংক্রান্ত নারীদের অধিকারের কোন জায়গায় যদি ক্ষুণ্ণ হয়ে থাকে সেটাকে যদি আবার সামনে আনতে হয় তাহলে অবশ্যই এর দেশের বেশিরভাগ মানুষের ইমান আকিদা তাহজিব তামুদ্দিনের উপরে যারা বিশ্বাস রাখেন তাদেরকে বাদ দিয়ে নয় তাদেরকে প্রাধান্য দিয়েই কমিশন গঠন এই কমিশনের পাবে সেই রকম একজন নারীকে রাখা হয় এটা নেই তো এটা পক্ষপাত আমরা এটা মানব আমরা সাফ কথা এটা মানব না এর জন্যে কোনো আন্দোলনেও আমরা যেতে চাই না কিন্তু যদি আমাদেরকে বাধ্য করা হয় অবশ্যই আমরা আন্দোলন